বিটরুট দেখতে লাল এবং ছোট আকৃতির। ছোট হলেও এই বিটরুটের এত বেশি উপকার যা জানলে আপনি অবাক হবেন। যাদের শরীরে রক্ত নেই, যারা দীর্ঘদিন ধরে অ্যানিমিয়ায় ভুগছেন, যাদের রক্তে হিমোগ্লোবিন খুব কমে গেছে, তাদের জন্য বিট খুবই উপকারী। শুধু তাই নয়, বিটের রয়েছে আরও অনেক স্বাস্থ্য উপকারিতা। সব উপকারিতা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বিভিন্ন গবেষণায় দেখা গেছে গিটে বাত বা আর্থ্রাইটিসের ব্যথা উপশমে বিটের ভূমিকা অনেক বেশি। এক কাপ বিটরুটে প্রায় 3.4 গ্রাম আঁশ আছে। তাই বদহজম, কোষ্ঠকাঠিন্য, পেটের প্রদাহে নিয়মিত বিট খেলে বেশ উপকার পাওয়া যায়। বিটের নাইট্রেট উপাদান মস্তিষ্কে রক্ত সঞ্চালন বাড়িয়ে দিয়ে বার্ধক্যজনিত বিভিন্ন মানসিক সমস্যা যেমন ডিমেনশিয়া, স্মৃতিভ্রংশ ইত্যাদির ক্ষেত্রে খুবই ভালো ফল দিতে পারে। বিটরুট যেন ভিটামিন ও খনিজ উপাদানের জিপ ফাইল। এতে পাবেন ম্যাঙ্গানিজ, ফোলেট, রাইবোফ্লোবিন ও পটাশিয়াম, যা হাড় ও পেশিকে সুস্থ ও সবল রাখে। এছাড়া বিটে রয়েছে calcium, magnesium, iron, zinc, iodine, vitamin A, vitamin B6, vitamin C ইত্যাদি। বিটরুটে ফাইবার বা আঁশ ও অ্যান্টিঅক্সিডেন্ট তো আছেই। এত কিছুর কারণেই বিটরুটকে বলা হয় সুপারফুড। বিট থেকে পাওয়া ফাইটোনিউট্রিয়েন্ট বিটালাইন আমাদের জন্য অতি উপকারী। এর আছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লেমেটরি বা প্রদাহ বিরোধী ক্ষমতা। এছাড়াও রয়েছে শরীরকে ডিটক্স করা বা বিশুদ্ধিকরণের পরীক্ষিত ক্ষমতা। তবে এই বিটালাইন পর্যাপ্ত পরিমাণে পেতে আমাদের বিট যতটা সম্ভব কম সময় ধরে রান্না করতে হবে। কাঁচা খেলে এর গুণাগুণ পাওয়া যায় সবচেয়ে বেশি। আর বিট রান্না করার সময় এর পানি কিন্তু ফেলে দেওয়া যাবে না। বিট প্রাণশক্তি ও কাজের উদ্যমকে বাড়িয়ে তোলে। দেহে অক্সিজেনের কার্যকর ব্যবহারে বিটের ভূমিকা আছে বলে দৌড়বিদ ও অন্য খেলোয়াড়েরা নিয়মিত বিট খেয়ে থাকেন। বিট রক্তচাপ নিয়ন্ত্রণ করতেও সাহায্য করে। বিটরুটে পাবেন নাইট্রেট। এই নাইট্রেট দেহে ঢুকে পরিণত হয় নাইট্রিক অক্সাইডে। রক্তচাপ ঠিক রাখতে নাইট্রিক অক্সাইডের ভূমিকা গুরুত্বপূর্ণ। নাইট্রিক অক্সাইডের প্রভাবে আমাদের রক্তনালী ঠিকঠাক থাকে, ফলে সিস্টোলিক ও ডায়াস্টোলিক দুই ধরনের রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। বিটরুট শরীরের রক্তপ্রবাহ আরও ভালো করে, ফলে আমাদের হৃৎপিণ্ড হয় শক্তিশালী এবং হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি অনেক কমে যায়। বিট রক্তের হিমোগ্লোবিন বাড়ায়। এতে আছে 2 থেকে 3% খাদ্য আঁশ। আবার এক কাপ বিটে আছে মাত্র 60 ক্যালোরি। এ থেকে প্রোটিন মিলবে 1.6 গ্রাম, চিনি 6.8 গ্রাম আর 0.2 গ্রাম ফ্যাট। এছাড়া বিটে পর্যাপ্ত পরিমাণে ফোলেট বা vitamin B9, manganese, potassium, iron, vitamin C ইত্যাদি আছে। ফোলেট ও আয়রনের প্রাচুর্যের কারণে এই সবজি রক্তের হিমোগ্লোবিন বাড়াতে অত্যন্ত কার্যকর।
বিট ওজন কমাতেও সাহায্য করে। 100 গ্রাম সেদ্ধ বিটে পাবেন 44 ক্যালোরি, 1.7 গ্রাম প্রোটিন, 0.2 গ্রাম ফ্যাট ও 2 গ্রাম ফাইবার। সেদ্ধ বিটরুট খেলে পাবেন প্রচুর পুষ্টি, কিন্তু এতে ক্যালোরি থাকবে কম, অর্থাৎ পুষ্টি ঠিকমতো পাবেন, আবার ওজনও বাড়বে না। বিটরুট অ্যান্টি ইনফ্ল্যামেটরি বা প্রদাহরোধী গুণে ভরপুর। বিটের গাঢ় রঙের নেপথ্যে আছে বিটালাইন নামক রঞ্জক উপাদানটি। নাইট্রোজেন সমৃদ্ধ বিটালাইনে থাকে প্রদাহরোধী উপাদান, ফলে যে কোনো প্রদাহ দূর করতে চাইলে বিটরুট খেতে পারেন। অন্ত্র সুস্থ ও সবল রাখতেও প্রতিদিন বিট খাওয়া জরুরি। ভালো হজমের জন্য, সুস্থ লিভারের জন্য দরকার ফাইবার কিংবা আঁশ, যা বিটরুটে পাবেন প্রচুর পরিমাণে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের মস্তিষ্ক দুর্বল হতে থাকে। বিটরুট মস্তিষ্কের রক্ত প্রবাহ বাড়ায়, ফলে স্মৃতিশক্তি বেড়ে যায়। অর্থাৎ বিটরুট মস্তিষ্ক সুস্থ রাখতে দারুণ কার্যকর। এবার জানিয়ে দিচ্ছি কিভাবে বিটরুট খাবেন। বিটরুট কাঁচা কিংবা রান্না করে দুইভাবেই খাওয়া যায়। কাঁচা খেলে বেশি উপকার পাওয়া যায়। বিটরুটের জুস, স্মুদি ও সালাদ বানিয়ে খেতে পারেন। এছাড়া বিভিন্ন সবজির সঙ্গে যোগ করে রান্না করেও খেতে পারেন। বিটরুট অনেক উপকারী হলেও কারো কারো বিটরুট খাওয়া ঠিক নয়। এখন জানিয়ে দিচ্ছি কারা বিটরুট খাবেন না। বিটরুট শরীরের জন্য অনেক উপকারী হলেও একটানা নিয়মিত না খেয়ে সপ্তাহে 4 থেকে 5 দিন খাওয়া ভালো। যাদের নিম্ন রক্তচাপের সমস্যা আছে তাদের জন্য বিটরুট ক্ষতিকর, কারণ এটি রক্তচাপ আরও কমিয়ে দেয়। অনেকের বিটরুটে অ্যালার্জি হয়ে থাকে, যার ফলে ত্বকে ফুসকুড়ি, চুলকানি, জ্বালাপোড়া হতে পারে। অ্যালার্জি সমস্যা হলে এটি খাওয়া উচিত হবে না। যারা কিডনিতে পাথরের সমস্যায় ভুগছেন তাদের বিট খাওয়া থেকে বিরত থাকতে হবে। ডায়াবেটিস থাকলে বিট খাওয়া যাবে না। বিটের গ্লাইসেমিক ইন্ডেক্স অত্যন্ত বেশি, ফলে রক্তে শর্করার মাত্রা দ্রুত বেড়ে যাবে। তাই যারা বিভিন্ন রোগে আক্রান্ত তারা বিটরুট খাদ্য তালিকায় রাখতে চাইলে অবশ্যই চিকিৎসক বা পুষ্টিবিদের পরামর্শ নেবেন।